আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমি আবারও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপির নাম সাবু chips, বা আপনারা বলতে পারেন সাগুর পিঠা বা সাগুর পাপড়। এই সাগুর পিঠাটা বানাতে আমাদের তিনটি উপকরণ লাগবে। তিনটি উপকরণ শুনলে আপনারা বলবেন তো এত সহজ উপকরণ, তাহলে তো আমরা এখনই বানিয়ে ফেলতে পারি। উপকরণগুলো বলে দিই। প্রথমে আমাদের লাগবে সাগু, লবণ আর পানি। কি সহজ, এটা তো আপনাদের বাসায় থাকবেই। আপনারা বলবেন এত সহজ, আমরা তো এখনই বানাবো, চলো আমরা যাই বানাতে। ও, আমি তো একটা কথাই বলতে গেছি, আপনারা এখানে এই সাগুর পিঠাটা ইউজ করতে বানাতে চাইলে এই যে এরকম শাক প্যাকেটে সাগু ইউজ করতে পারেন, বা আপনারা খোলা সাগু ইউজ করতে পারেন। তো আমরা এই প্যাকেটের সাগু ইউজ করেছি। আপনারা যদি প্যাকেটের সাগু ইউজ করে থাকেন তাহলে আপনারা দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখবেন। আর আপনারা যদি খোলা সাগু ইউজ করেন তাহলে দুই থেকে বিশ থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবেন। তো দেখেন এগুলো কত ফুলে গেছে, এইটা অনেক সুন্দর ফুলে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুলেছে। আপনারা দেখেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন কি ফুলে গেছে। এইটি এই সাগুটি বড় একটা পাতিলে ঢেলে নিব। যদি এটা ঘন হবে তো এই জন্য এটা অনেক হয়ে যাবে, এই জন্য আমরা একটা বড় দেখে পাতিলে ইউজ করব। আর আপনাদের তো একটা কথা বলতে ভুলে গেছি, আপনারা যদি এরকম সাগুরের সাগুর থেকে পা সাগুর থেকে পানিটা অনেকটা কম নেবেন। এই যে আমরা পরিমাণ মতো লবণ দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, কে ভালো করে গুলিয়ে নেব। পানি দিয়ে নিচ্ছি। আমরা রান্নার কাছে চলে যাই। দেখো গাইস, অনেকটা ঘন হয়ে গেছে, আমাদের আরো শুকাতে হবে। দেখো গাইস, রেইনবো কি সুন্দর চিকি আমার আম্মু বানাইছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ অনেক কালার দিয়ে বানাইছে। গাইস, এটা আমি বানিয়েছি। গাইস, এটা আমার মেজো বোন বানিয়েছে।
দেখো অনেকটা ঘন হয়ে গেছে, এরকম ঘন হলেই হবে। এখন আমরা চুলার থেকে কড়াইটাকে নামিয়ে দিব। আমরা ফুড কালার মিশিয়ে নিয়েছি। দেখো এটা কিন্তু লাল, দেখো বোতলে দেখা যাচ্ছে, এটা দেখো এটা লাল, আর এটা দেখো এই যে এটা হলো গিয়ে কমলা কালার, আর এই দেখো এই যে কমলা, আর এটা গ্রিন তো দেখতেই বোঝা যাচ্ছে। এই দেখো গ্রিন। এখন এটাকে একটু ঠান্ডা করতে দিতে হবে, ঠান্ডা না হলে এটাকে পিঠাটা করা যাবে না। দেখো আমরা এরকম কিছু পলিথিন নিয়ে নিয়েছি, এখন আমরা এটাকে বিছিয়ে নেব। পলিথিনে ঢুকে করে নিচ্ছি, ফেলে নিচ্ছি। দেখো এরকম গোল করছি, আর তোমরা অন্য ডিজাইনেরও করতে পারো। কালার ঢালবো। দেখো কি সুন্দর লাল টুকটুকে, এ তো দেখতে সুন্দর হচ্ছে, ভাবতেছি খেতে কেমন হবে। দেখো গাইস আমরা এখন অরেঞ্জটা ঢালছি। এই পিঠাগুলো আমরা রোদে মচমচে করে শুকিয়ে নিব। দুই থেকে তিন দিন এইভাবে যদি রোদ্দুরে কটকটা রোদ্দুরে রাখো তাহলে পাপড়গুলো শুকিয়ে যাবে। পুরো শুকিয়ে গেছে, কি সুন্দর কালার। শুকিয়ে যাওয়ার পর আরো সুন্দর লাগছে, আগেও সুন্দর ছিল, এখন একটু বেশি লাগছে। দেখো গাইজ আমরা এখন উঠিয়ে নিব, উঠিয়ে নিচ্ছি। দেখো দেখো এখন আমরা গ্রিন কালার উঠাবো। গাইস আমরা এখন ভেজে নিব। হয়ে গেছে, এখন আমরা পিঠে ছেড়ে নিব। আগে অরেঞ্জ ছাড়ি। ওয়াও গাইস, ও মাই আল্লাহ, কি সুন্দর। তো এখন আমরা একটা রেড দিব। ওয়াও ওয়াও, এত সুন্দর। একটা গ্রিন কালার দিব। এই যে এগুলো তোমরা ভেজেও সংগ্রহ করতে পারো বক্সে, বা তোমরা এই কাঁচা অবস্থায় বক্সে সংগ্রহ করতে পারো। ওয়াও, ও মাই আল্লাহ, দেখো কালারফুল কালারফুল হয়েছে। গাইস দেখো আমাদের সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, সবগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। ও তোমাদের তো একটা কথা বলতেই ভুলে গেছি, তোমরা এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ।